হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। দেবী পক্ষের সূচনা কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু খুব দুঃখের সাথে আমরা বলতে বাধ্য হচ্ছি, আমি বা আমার পরিবারের বা আমার এই ছোটো ছোটো ভাই বোনগুলো কেউই কিন্তু ভালো নেই। শব্দবাজি নাকি নিষিদ্ধ, তারপরেও যে প্রচুর পরিমাণে শব্দবাজির ব্যবহার চারিদিকে হচ্ছে তা বলাই বাহুল্য। এই ছোট ছোট অবলা প্রাণীগুলোর কথা আপনারা একটু ভাবুন, এরা বাড়ির ভেতরে থেকেই যদি এতটা ভয় পায়, তাহলে রাস্তায় যারা রয়েছে, যাদের মাথার ওপরে কোনো ছাদটাও নেই, আশ্রয়ও নেই, তাদের কি অবস্থা? অকারণে শব্দবাজি ফাটানো বা এই অবলা প্রাণীগুলোর গায়ে বাজি ছুঁড়ে দেওয়া, লঙ্কা বাজি লেজে বেঁধে দেওয়া, এগুলো কিন্তু মোটেই শ্রেয় নয়। মানুষ জাতি হয়ে যখন জন্ম নিয়েছেন তখন নিজেদের দায়িত্ব নিন, পরিবেশকে ভালো রাখার দায়িত্ব আপনারা নিন। এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টি মহালয়ার দিন সকালে রীতিমতো বাজির আওয়াজে থতমত খেয়ে গেছে। প্রতিবারের ঘটনা এটা। দিন দিন ওর বয়স বাড়ছে, আর এরকম উৎসব আসলে আমরা কিন্তু এনজয় করতে পারি না আপনাদের কারণেই। আমরা কখনোই শব্দবাজি ফাটাতাম না, কুকুর পোষার আগেও না, মানে কখনোই ফাটাতাম না। আর এই বিষয়টাকে আমরা কোনোভাবে সাপোর্টও করি না। আশা করছি খুব তাড়াতাড়ি শব্দবাজি সম্পূর্ণভাবে নিষিদ্ধ হয়ে যাবে, আর তখন মানুষ এরকম বেআইনিভাবেও ফাটানোর সাহস পাবে না। আপনারা চেষ্টা করুন শব্দবাজিটা অ্যাভয়েড করার। Thank you.